এই মুরগার যা তারা মালিক, হ্যাঁ, তারা গেছে কি আশ্রয় কেন্দ্রের মাঝে, কিন্তু এই মুরগাটিরে লই যায় না। কথা বুঝছেন? এই মুরগাটিরে লই যায় না, এটিনেরও তো একটা জীবন আছে। একেবারে সব ডুবি গেছে, কিচ্ছু নাই, একেবারে কিচ্ছু নাই কইলে চলে। এই চান ঘরের ভিতরের অবস্থা, এই দেখছেন নি? এই চান, কিচ্ছু নাই কইলে চলে। এই চান, আঁশ মুরগা, মানে সব কিছুর অবস্থা দেখছেন নি? ভাইয়া, ভাইয়া, ঘরের ভিতরে ঢুকেন। এই চান, এই চান, দেখছেন নি ঘরের অবস্থা? একেবারে সব শেষ, দেখছেন নি? ঘরের মাঝে আঁডু সমান হানি। এই চান, এই দেখছেন নি ঘরের ভিতরে আঁডু সমান হানি। এই চান, দেখছেন নি? ওই চিনাসের চাও, ওই চান মুরগার চাও, ঘরো কেউ নাই, ঘরো কেউ নাই। এই দেখছেন নি? দেখছেন নি কিরকম ভয়াবহ অবস্থা কুমিল্লার? আসতে ব্যথা পাইবেন। আপনাকে বাড়ির মধ্যে এই যে কতজন আছেন, সবাই বাইরে আছেন। আসসালামু আলাইকুম কাকা। আসলে এখন আপনাকে এই যে আর বাকি লোকজন কই?
বাকি লোকজন হেদিকে আছে, আমি এখন কিছু হরাইছি, বাচ্চাটিরে দিছি বাড়ি।
ও, বাচ্চাটিরে কই নিছেন? আপনার বাচ্চাগুলোর কোন দিকে নিছেন?
বাচ্চাটি ওই পাশের ওই হেদিকে গেল, বা গরুর ভিতরে বেঁধে রাখছে।
হ্যাঁ। ওই হ্যাঁ, ওই যে ফাঁকা রাস্তার হেদিকে নিয়ে আছে। এই যে আপনারা দেখেন কুমিল্লার অবস্থা পুরা ভয়াবহ, দেখছেন নি? ঘরদুয়ার সব ডুবে গেছে। এই চান, এই চান দেখছেন নি? এই চান আঁডু সমান পানি, মানে পুরা অবস্থা খারাপ। তো এই ভিডিওর উপরে যে বিকাশ নাম্বার দিছি ভাই, যে যেখান থেকে যতটুকু পারেন ভাই সাহায্য সহযোগিতা করেন, আমরা যেন অন্তত তাগো পাশে দাঁড়াইতে পারি। এই ঘরে আছেন নি কেউ? এই ঘরে কেউ আছেন? এই চান দেখছেন নি, পুরা মাজা পর্যন্ত হানি উড়ি গেছে। এই চান, আপনি করে দিয়াইতাম আছি। এই চান পাক ঘরের অবস্থা, এই দেখছেন নি? এই হচ্ছে পাক ঘরের অবস্থা, এই চান।
এক লগে যে দুই তিনটা দোকান।
হ্যাঁ।
এখানে আমরা মানে একটা রুম পাইছি।
ও, হিয়ানে একটা রুম পাইছেন, হ্যাঁ? হ্যাঁ, পাইছি। তো আপনার এই ঘরের মালামাল সবকিছু হিয়ান উনি রাখছেন নি?
না, হিয়ান সব নিতে পারছি না, মানে সব মাল।
ঘরের ভিতরে আরো মালামাল আছে।
হ্যাঁ, হ্যাঁ।
মানে আমরা কিছু বাইর করে দিতে দেওয়ান লাগবো নি, হ্যাঁ?
না, না।
এই চান দেখছেন নি, ঘরের ভিতরে ঢুকি আইজন দেখছি যে মুরগা মরি রয়েছে। পরে যে কটা জেতা ছিল এটি আমরা উদ্ধার করছি। এই যে আর হাতের মাঝেও আছে। এই মুরগার যা তারা মালিক, হ্যাঁ, তারা গেছে কি আশ্রয় কেন্দ্রের মাঝে, কিন্তু এই মুরগাটিরে লই যায় না। কথা বুঝছেন? এই মুরগাটিরে লই যায় না, এটিনেরও তো একটা জীবন আছে। ভাই, এই ইটের উপরে রাখেন, এই ইটের উপরে রাখেন, ইটের উপরে রাখেন, এনো রাখেন, সুন্দর করে ইটের উপরে রাখি দেন। চিন্তা করেন, তারা জীবন বাঁচাইছে, মুরগাটির মনে হয় জীবন ন। দেখছেন নি, আরো কতটি মরি গেছে তো?
অনেক, অনেক।
আরো কতটি মরি গেছে। আঁই অনকা আছি কুমিল্লা জেলা বুড়িচং থানা বাক্সমূল গ্রামে। মানে এই গ্রামের অবস্থা পুরাই খারাপ, যদি বিশ্বাস করেন। এই চান, দেখছেন নি কেমনে হানির হুঁত ঢুকতে আছে। এই চান, আপনি করে দিয়াইতে মাসি, দেখছেন নি হানির হুঁত, আঁই সামনের দিকে আঁডি যাইতে মারতে মাসি না, এমন একটা ভয়াবহ অবস্থা। এই গ্রামের একটা মানুষও নাই, আবার আরো হেদিকে বলে আরো মানুষ আটকি রয়েছে নি বলে, এটা হেসানি? হ্যাঁ?
মাইতপাড়া আর কি কিছু মানুষ আটকে হ্যাঁ, হ্যাঁ।
হেদিকে, হ্যাঁ?
তারা সকালে আইছে না যারা, তারা আটকে রয়েছে।
এই তো কাকা, গ্যাসের চুলা লইনি বার হইতেন আছেন। আর তো মনে হয় কাইল্লা বিয়ালে হয়ে চুলার মাঝে ভাত রান্ধি খাইছেন। আর অনকা এই বন্যার হানিয়ে ঘর ছাড়া হয়ে গেছেন কেন? তো আনের পরিবারের সবাই তারা কোনো আছে?
ওই যে সামনে আছে, 800 কেনা।
সামনে হেতা করে সেফ মতো রাখছেন নি? সুস্থভাবে রাখছেন নি?